এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা জাহান্নাম। এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আল্লাহর সীমারেখাকে ওভারটেক করা যাবে না, আল্লাহর সীমারেখা যা আছে তা ধরে রাখতে হবে। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে অনেকগুলা মানুষ যাদের ভিতরের মধ্যে নারী বুড়ি আছে, এই নারী বুড়িগুলা চোখ চরকির মতন ঘুরতে থাকবে, চাকা যেমন করে ঘুরে তার নারী বুড়িগুলা এমন ভাবে ঘুরতে থাকবে। আমার নবী বলে, আল্লাহ এই সমস্ত বান্দাগুলোকে, এই সমস্ত উম্মতগুলোকে যাদের নারী বুড়িগুলা চরকির মতন ঘুরাইতেছে, এটা সাধারণ কোনো কথা নয়। এবার আল্লাহর হাবিব ওই সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নারী বুড়িগুলা এমন ভাবে ঘুরতেছে তার কারণ কি? এবার ওরা ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনার কাছে কোরআন পাঠাইছিল, এই কোরআনের মধ্যে ভালো কথা ছিল, এই কোরআনের ভিতরে মন্দ কথা ছিল, এই কোরআনের মধ্যে কল্যাণকর কথা ছিল, এই কোরআনের মধ্যে অকল্যাণকর কথা ছিল। আমাদেরকে আমার আল্লাহ পাঠাইছিল নেক কাজের আদেশ দেওয়ার জন্য, মন্দ কাজ থেকে নিষেধ করার জন্য। আমরা দুনিয়ার মধ্যে গিয়েছি, ওই নেক কাজের আদেশ দিতাম না, অসৎ কাজ থেকে বাধা প্রদান করতাম না। আজকে যারা এই দুনিয়ার ভিতরে এই মাহফিলের এই সুন্নি মহাসম্মেলনের বিরোধিতা করে বাধা প্রদান করে, আর গান বাদ্য হলে তারা অনুমতি দিয়া দেয়, কথা কোন ঠিক না বেঠিক? এদের ব্যাপারে কোনো বাধা বিপত্তি নাই। ওরা দেখবেন মন্দ কাজের দ্বার দাঁড়ে না, এবার দেখবেন ভালো কাজের বাধা দেয়। আমরা নিঃসন্দেহে বলতে পারি তাদের মজুরিগুলো হাসরের ময়দানে সুরকির মতন ঘুরবো, আর সুন্নিরা তামসা দেখবো। ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, হাসরের ময়দানে কিছু কিছু মানুষ আছে যারা তৃষ্ণার্ত কাতর হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, ওই তৃষ্ণার্ত মানুষের তৃষ্ণা নিবারণের জন্য জাহান্নামের ভিতর থেকে পুজ নিয়ে আয়, পুজ। এই পুজগুলো উঠানো হবে জাহান্নামীদের জন্য। এই পুজগুলো উঠাইয়া ওই মুখের মধ্যে যখন ঢেলে দিবে, ওই এমন কিছু ফল আছে, ওই ফলের নাম হলো জাক্কুম। এই ফলগুলো তার গলার মধ্যে লেগে যাবে, এমন ভাবে লেগে যাবে, গলার মধ্যে লাগার পরে আগুন হয়ে যাবে। সেই দিন কান্নার বাঘ পৃথিবীর কোনো বান্ধব নিবে না। আজকে দুনিয়ার ভিতরে এমন ভাবে চলতেছো, সাধু বেশে পাগল বেশে চলো, কিন্তু ভিতরের মধ্যে মুনাফিক রেখে চলো। কিন্তু হাসরের ময়দানে এদেরকে পুজের পানি পান করানো হবে, একেবারে অল বডির নারী বুড়িগুলো আগুন ধরে যাবে, গলার ভিতরে এই ফলটা লেগে যাবে, এমন ভাবে আটকাইয়া যাবে। তখন তারা বলবে, আল্লাহ আমাদেরকে চাইলাম পানি দেওয়ার জন্যে, তুমি এমন পানি দিয়েছো একবারে গলা পর্যন্ত ধরে গেছে গো আল্লাহ। ওই যে আল্লাহ যে বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহর ধরা অনেক শক্ত। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য পালাইবার রাস্তা নাই, যাইবা কো? দুনিয়ার ভিতরে বিরোধিতা করা সহজ, কিন্তু আল্লাহর ধরা থেকে বাঁচা বড় কঠিন। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে কিছু কিছু মানুষ নিজের চেহারার চামড়া টান্না টান্না চিরা ফালাইব। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলবেন, এ বান্দারা, তোমরা এমন করে কেন চোখের চামড়া গুলা নিজের চামড়া নিজে খুলতেছো? এরা ডাক দিয়া বলবে, তোমাদের অপরাধ কি জানোনি? এবার নবী বলবে, তোমরা কি করেছিলে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু হে, এই সমস্ত বান্দাগুলো কে জানেননি? যিনি এক ভাইয়ের বদনাম আরেক ভাইয়ের কাছে করত, এমন লোক রানীখার আছে না নাই? আর জোরে কন্যা, আছে না নাই? এই জন্য যুবক আমার, তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর সীমারেখা অতিক্রম করা যাবে না, মুনাফিকি করা যাবে না। এই সমাজের মধ্যে যত দ্বন্দ্ব হয় একমাত্র মুনাফিকদের কারণে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। দেখবেন আমার দেশের মধ্যে কিছু কিছু ভাইয়ের আছে, এদের কথা শুনলে দেখবেন একবার আল্লাহর ওলির মতন। সারা জীবন আমরা বলছে মাজার পূজারি, এখন দেখলাম তারা মন্দির পূজারি। কথা বলেন বাবা, ঠিক না বেঠি? এই জন্য বাবা একটু সাবধানে কথা বলবেন। এ বন্ধু, ওলি আল্লাহর মাজার আমরা জিয়ারত করতে যাই, আর আপনারা পাহারাদারের নাম যায় মন্দিরে পাহারা দেন। এই বাংলাদেশের মধ্যে মন্দিরে আঘাত করবে এমন মানুষ নাই। যারা আঘাত করে তারা সাম্প্রদায়িক বিশ্বাস ছড়াই। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক আসেনি? হায় হায়, মুখের কথা শুনলে মনে হয় ওনার মতন আল্লাহর ওলি কেউ নাই। একবারে মরবার আগে ওলি হয়ে গেছে, মরবার আগে ওলি আল্লাহর সার্টিফিকেট লই লিছে, আবার ওকে সুন্দর করে মহিলা লোকে বয়ে বয়ে কথা কইতেছে। হায় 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 হায়, এই দান্দাবাজি খাবে না, খাবে না। এখনো সময় আছে, এখনো সময় আছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন। এটাই হলো, আমরা এই দুনিয়ার রাজনীতি করি না, আমরা আখিরাতের প্রেমের রাজনীতি করি। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ দিবেন। যেই নেতা আমার নবীরে ভালোবাসে সেই নেতার আমি সেলুট জানাই, যেই নেতা আমার নবীরে ভালোবাসবে না তার আমি নিন্দা জানাই। ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা, রানীখারের মানুষ সব নবী বান্ধব মানুষ। আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে তাকে কি বরদাস্ত করা যাবে? তারে কি সালাম দেওয়া যাবে? তার কাছে কি মাইয়া বিয়া দেওয়া যাবে? সে মরলে কি জানাজায় যাওয়া যাবে? অসুখ করলে কি দেখতে যাওয়া যাবে? রাস্তায় দেখলে কি মুসাফা করা যাবে? কবরের পাশে যাওয়া যাবে? এটা কি মোল্লার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত?
তো আল্লাহর সিদ্ধান্ত মানবেন না মোল্লা সিদ্ধান্ত মানবেন? এই জন্য বাবা ইমান বড় ভারী সম্পদ। এই জন্য আজকে আয়াত লইছি শুধু ইমানের আয়াত। এই জন্য বলছি তিলকা হুদুদুল্লাহ, ওই আল্লাহর সীমারেখার ভিতরে থাকতে হবে। এর বাইরে যদি যান, যদি নাফরমানি করেন, তাহলে আপনার জন্য বাবা জাহান্নামের আগুন নিশ্চিত। এই জন্য রসুলের রাসূলুল্লাহর সঙ্গে যদি গাদ্দারি করেন আর আপনাকে যদি জাহান্নামে দিয়া দেয়, আপনি আর জান্নাতে যাওয়ার সম্ভাবনা, আর জান্নাতে যাওয়ার সম্ভাবনা নেই। আর রাসূলুল্লাহর মহব্বত যদি অন্তরে থাকে, নামাজ রোজা হজ যাকাতের জন্য যদি আপনি আটকাও পড়ে যান, রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ঈমানদার যদি বড় বড় গুনাহ কইরাও ফালায়, আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই জন্য আমরা নবীরে নিরঙ্কুশ ভাবে ভালোবাসি। নবী ছাড়া সুন্নিরা কিচ্ছু বুঝে না। কথা কোন ঠিক কিনা বলেন? নবী ছাড়া সুন্নিরা কিছু বুঝে কিচ্ছু নাই, সম্পদ নাই, টাকা নাই, কিন্তু নবী আছে। যার নবী আছে তার সব আছে। এই জন্য কারা কারা নবীর পক্ষে একটু হাত তোলেন। সব ভুলিব কিন্তু তোমায়, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি। এই হাত নামায় ফেলছে আশিক রাসূল রে। আ সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি ভুলিনি। হাত নামান। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পা, একটু মুখ চালান না। আ সব ভুলিব বলতে পারি না, আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি। আর নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া ইনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি ভুলিনি সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতে বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করে। জান্নাতি বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব
তোমায় বলতে পারি, বলবো না বলতে পারি না,
বলিনি আ বলিনি
বলবো না বলতে পারি না,
সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জোবা জোর সবাই। এ মদিনা মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার প্রাণের জান, মদিনাতে আছে আমার। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা না, তোমায় দেখার লাগি আমরা মন করে আনচান, তোমায় দেখার তরে আমার মন করে আনচান। রাব্বুল আলামিন তোমারই বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। বলো রাব্বুল আলামিন পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে লে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। বলো মদিনা আমার জান, আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, ওগো মদিনা তোমায় দেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার করে আমার মন করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। মদিনা পান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি তুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক না?
হায়রে
ও যুবক ভাইরা, কি বলবো, ওই মদিনা যাইতে চান কি চান না? মদিনা আমার জান, কথাটা বাস্তবতা আছে না নাই? আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়াজ, ঢুকে গেলাম না কিন্তু। ও আল্লাহ বলতে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ হলো প্রত্যেকটা বান্দার শারগের নিকটে। আর ওয়ান নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী হলো ঈমানদারের জানের চাইতে আরো নিকটে। আজকে মৌলবীরা মসজিদের মধ্যে ঢুকলে কয় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এই কথা বইলে মসজিদে ঢুকে, অথচ দলিল বুঝে না। মসজিদের মধ্যে যাইয়া এই ডাইন ফাও দিয়া দোয়াটা পড়বার আগে আমার নবীরে সালাম দিয়া ঢোকা লাগে। কথা বলেন ঠিক কিনা?
আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার। আমার নবী মসজিদে আসে না নাই? আমার নবী মাহফিলে আসে না নাই? আমার নবী কবরে থাকবে কি থাকবে না? এই জন্য আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ হলো রাব্বুল আলামিন, নবী হলো রাহমাতুল লিল আলামিন। যেটাই আল্লাহ সেটাই রাসূল। এই জন্য সালাম দিতে গেলে সরাসরি মানুষ লাগে, কিন্তু তুমি মসজিদ খালি, এরপর নবীরে সালাম দিতে হয় কেন? কারণ নবী মসজিদেও হাজির নাজের।
Taheri সাহেবরা লাল চক্ষুকে ভয় পায় না, রানীখারের মানুষ লাল চক্ষুকে ভয় পায় না, আখাউড়ার মানুষ লাল চক্ষুকে ভয় পায় না। কেন? এদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? মরব লড়ব, আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম। খানকাইনা রাজপথে কথা বলেন না কেন? কোথায় হবে সংগ্রাম? ডাক দিলে কি মাঠে পাওয়া যাবে? আমাকে একটু আঘাত করেছিল, দেখছি দরকারের মানুষ পুরো বাস স্ট্যান্ডে গরম করে ফেলাইছে। এটার নাম হয় সুন্নিয়ত। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। আপোষ না সংগ্রাম। দালালিনার প্রেম পথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আমরা আল্লাহু আকবার বলেন। নবী ছাড়া আমরা কিছু বুঝি? আপনি যদি নবীর কি কষ্ট হচ্ছে আপনাদের? আমি একটু জোরে কথা বলি কি আপনার খারাপ লাগে? আমি কিন্তু চেয়েছিলাম আজকে ঠান্ডা ভাষায় কথা বলবো। যখন দেখি দুশ্মনের রাসূলরা চতুর্দিকে দাঁড়ায় যায়, তখন মনে হয় যেন সেই হুসাইনি তীরন্দাজ হয়ে মাঠে নেমে যায়। এই মাহফিলে আসি যদি নেসার মিয়ার মহব্বতে, কই যেন আছে কেমনে কইবা? কই কই আল্লাহু আকবার কোন গেলে কেন? আমার যুবক পোলাপান্ডি কই? সত্যি করে কথার মাঠে ভামুনি, নবীর জন্য জীবন দিবাইনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাইনি, মা বাপের খেদমত করবাইনি, মাঝে মাঝে গাঞ্জা খাইবাইনি। আল্লাহু আকবার কোন গেলে কেন? এই মুজিব ভাই, সব প্রমাণ ঠিক করতে হবে নাকি এখন? ইনশাআল্লাহ। দরকার হলে আমাদের সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, এখানে আওয়াজ হবে, ঠিক কিনা বলেন? আমরা নবীর পক্ষে কথা বলি, কোন ব্যক্তির বিরুদ্ধে বলছি না। নবীর যদি আপনি ভালোবাসেন, আপনি যদি একদম মুসি হন, আপনি যদি একবারে কোদাল দিয়ে মাটি কাটেন, আপনার মাটি সহকারে পাটা আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব।
কথা বলেন না কেন? আর আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, গুছিয়ে গুছিয়ে নবীর দুশ্মনগিরি করেন, দেখবেন ম্যাক্সিমাম যিনি নবীর দুশ্মন গুছায় গুছায় কথা বলে। এরা গুছায় গুছায় ভাবদের কয় কি ওয়াজ করে, পাগলামি করে, এগুলা কি ওয়াজ নাকি, এগুলো কি ওয়াজ নাকি, এগুলো ওয়াজ, এইগুলোই ওয়াজ। আর ওইগুলো হলো সাধু বেশে শয়তান, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে কোন, আর জোরে কোন, আল্লাহু আকবার। তাহলে আমরা নবীর যে জীবন দিয়ে ভালোবাসি, এতে কোনো সন্দেহ আছে? নবীর জীবন দিয়ে ভালোবাসলে লাভ না লস? ইহকালও লাভ, কবরেও লাভ, হাসরেও লাভ। কথা বলেন ঠিক কিনা? এছাড়া আমরা কিছু বুঝি বাইরে। প্রশাসনকে দুষছেন না বাবা, প্রশাসনের সাথে আমার যে সম্পর্ক, হায় হায় হায়, পৃথিবীতে কেউ থাকবে না, সবাই চলে যাবে। হোক পুলিশ, হোক ওসি, ডিসি, এসপি, বক্তা, তক্তা, পিসাব, সবার ট্রান্সফার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দুনিয়ায় থাকতে সবাই ভালো কাজ করে যায়। যুবক, তোমাদেরকে বলছি, নবীর পক্ষে থাকবেন তো আপনারা? আরে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুক, আমিন কন। যুদ্ধের ময়দানে এক সাহাবীর চোখ গেছে গা, কি গেছে গা? কথা কয় না। ডাইন ডগ গেছে, বাম ডগ গেছে, চোখ দুইটা জুল্লা এসে গালের মধ্যে ঘুরে রইছে। চোখ দুইটা জুল্লা গালের মধ্যে। সে যাকে সেনাপতি বানাইয়া যুদ্ধের মাঠে গেছে তিনি হলো রাহমাতুল্লিল। তাহলে এই সাহাবীর কোনো চিন্তা আছে? এই বাবুল শাহ, চিন্তা আছে? এরা তো জানে যে নবী আছে। ওই মাথার উপরে গরম লাগে, নবী যেহেতু আছে আল্লাহরে কইলে ঠায় ছায়া দিয়া দিব, সুবহানাল্লাহ বলে না। এরা যখন ক্ষুধা লাগে নবীর দিকে তাকাইলে ক্ষুধা দূর হয়ে যাব। ওই এক সাহাবী দেখতেছে নবীজি পরীক্ষা খনন করতেছে। কষ্ট হইব আপনারা? পরীক্ষা খনন করতেছে, পরীক্ষা পরীক্ষা বোঝেন না, যে খন্দকের যে পরীক্ষা খনন করছে না, যে এটা হ্যাঁ খাল খাল তো নবী খাল আর কি, খাল খাল খালেদের গাতা আর কি, গাতা গাতা। এদিকে তাকান, এদিকে তাকান, কষ্ট নিয়েন না আপনারা। আপনারা মনে করবেন যে আমি খুব স্বাভাবিক কথা বলবো, শরীরে কিন্তু জ্বালা আছে। যখন প্রথম মাজার ভাঙছে বাজান, গরম হয়ে গেছি না, ডাইরেক্ট মারো ফিরে গেছে গা। সাহসটা কত, মাজারটা ভাঙ্গেলা। আর দুই একদিন সামনে বাড়লে পাউডি ভাঙ্গে গাঙ্গ বাসা দিলাম হইলে। ফেসবুকে দিছিল কেল্লা বাবার মাজার ভাঙবো, খালি চান্দির দুই একটা ফোন দিছিলাম, আমরা আইতাম না, একটু ব্যস্ত, তোমরা একটু দেখো, খালি চান্দি যথেষ্ট ইনশাল্লাহ। এরা সব নবীর পাগল, কথা বলেন ঠিক কি না?
ডরে হারাইছে। হয় হয় হয়, আল্লাহু আকবার কোন। তো মাজার ভাঙতে গেছে, কয়েকটা ভাঙছে, কয়েকটা ভাঙছে। ভাঙ্গার পরে যখন দেখতেছে কথা পাগল সিওল লইয়া নেমে গেছে গা। এক পাগলে ক এক পাগলকে ফুতাই আল্লাহ মাজার ফুরাতে বউ জীবত নাই, বাড়ি ঘর নাই, যা ওই চাইলা দান টান করে ইডি দিয়ে দিয়া চাইলা খাইয়া টাইয়া জীবনটা বাঁচায়, তোরা ফের লাথি দিছ গোলামের কোথায়। আহ পরে সিওলটা লইয়া তোর হারিয়ে গেছে গা, কোন চান্দু আর গোলাপ সার মাজারও গেছে না, আর কেল্লা বাবার মাজার ভাঙ্গা সারা চোদ্দ গোষ্ঠী না বাংলাদেশ সব লইয়া দেহমনি একটা একটা হাতুড়ি দিয়া টুকা কেমনে দেয়, কথা কোন ঠিক না বেঠিক? আপনার জবান খুলে বলুন, মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? আরো বড় করে বলুন। মাজারে যদি কেউ গাঞ্জা খা তারে ধরে গাছের মধ্যে বাইন্ধা রাখবেন। মাজারে যদি কেউ শরীয়ত বহির্ভূত কাজ করে এর গাছের মধ্যে বাইন্ধা রাখবেন। মাজারে যদি কেউ অসামাজিক কাজ করে তাকে টোটালি প্রশাসনের কাছে দিয়ে দিবেন। বলুন, নেশা করা কি হালাল না হারাম? আরো জোরে, হালাল না হারাম? নেশা করা যাবে? নেশা করা কি হারাম। এই জন্য আল্লাহর মাজার হলো জিয়ারতের জায়গা। কিসের জায়গা? জিয়ারতের জায়গা। এই জিয়ারতের জায়গা আমরা সুরক্ষা করব। আচ্ছা আপনি বসেন, একটু বসেন তাহলে, একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। এই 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 শান্ত হন, এই আস্তে, এই তোমরা আমার, এই আমি এখানে আসিনি, তোমরা উঠলা কেন? এই তোমরা উঠলা কেন? একদম চুপ, একদম চুপ। আমি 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 সমস্যা আছে, সমস্যা আছে। এই আস্তে, এই আপনারা যদি চিল্লাচিল্লি করেন, আমাদের, আমি একবার বলছি, আমাদের, আমি কিন্তু প্রশাসন বান্ধব মানুষ, এটা প্রশাসনও জানে এবং।